WhatsApp আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এর মধ্যে এমন অনেক ফিচার্স রয়েছে যেগুলো আমরা জানিও না। দু হাজার পঁচিশ সালে এমন অনেক আপডেট এসছে, আবার চলেও গিয়েছে, কিন্তু ভাবার বিষয় যে এতগুলো সেটিংস, এতগুলো টিপস আমরা কেউ জানিও না। এগুলো যদি আপনি একবার জেনে ফেলেন তাহলে হোয়াটসঅ্যাপের প্রতি আপনার আগ্রহটা অনেকটা বেড়ে যাবে। চলো এগুলো জানা যাক। নাম্বার ওয়ান, এখন কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি চ্যাট জিপিটিও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা দিয়েছি, এই নাম্বারটা আপনি সেভ করে হোয়াটসঅ্যাপে গিয়ে এখান থেকে চ্যাট জিপিটির সাথে চ্যাটও করতে পারবেন, অ্যাপ ডাউনলোড করার কোনো দরকার নেই। নাম্বার টু, হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তারপরে থ্রি ডট এখানে ক্লিক করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন, এখান থেকে এই প্রাইভেসি অপশানটি এখানে ক্লিক করবেন, তারপরে এখানে উপরে দেখতে পাবেন লাস্ট সিন অনলাইন, মানে হচ্ছে আমরা যখন অনলাইন থাকি বা কখন অফলাইন হচ্ছে সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এখান থেকে জাস্ট এখানে নোটিফাই করে দেবেন। নোটিফাই করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি কখন অনলাইন হয়েছেন, কখন অফলাইন হয়েছেন কেউ কিন্তু দেখতে পাবে না। নাম্বার টু, আপনি কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা হাইড করতে পারবেন, মানে হোয়াটসঅ্যাপে আপনি আপনার ফটো দিয়ে রাখবেন, কিন্তু আপনি চাইলে নাম্বার সিলেক্ট করতে পারবেন কাকে দেখাবেন আর কাকে দেখাবেন না। এখানে প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে নোটিফাই করে দিলেই কিন্তু আপনার প্রোফাইল পিকচার আর কেউ দেখতে পাবে না। নাম্বার থ্রি, এটা কিন্তু স্ট্যাটাসের জন্য একটা টিপস। এখানে স্ট্যাটাস অপশান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ স্টোরি, ইনস্টাগ্রাম স্টোরি এখানে কিন্তু দুটোই শেয়ার করে দিতে পারবেন। এই দুটি অপশান এখান থেকে অন করে দেবেন। তারপরে হোয়াটসঅ্যাপে আপনি যে স্ট্যাটাসটা দেবেন সেটা কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামে কিন্তু পোস্ট হয়ে যাবে, মানে স্টোরি হিসেবে পোস্ট হয়ে যাবে। এটা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার আলাদা করে আর স্টোরি দিতে হবে না। নাম্বার ফাইভ, সবার প্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসে চলে আসবেন, তারপর এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে একটু নিচে আসবেন, এখানে দেখতে পাবেন কল অপশান, মানে আপনার কাছে অনেক আনকমন নাম্বারে ফোন আসে, অনেক আনকমন নাম্বার ফোন এসে আপনাকে ডিস্টার্ব করে, ঠিক আছে? এখানে কল অপশানে ক্লিক করবে, করার পরে এখান থেকে এই অপশানটি অফ করে দেবে, তাহলে কিন্তু কোনো আনকমন নাম্বার আপনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারবে না। নাম্বার সিক্স, সবার নিচে আসবেন, এখানে দেখবেন অ্যাডভান্স যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। অনেক সময় কি হয়, আপনাদেরকে যখন কেউ হোয়াটসঅ্যাপে কল করে বা ভিডিও কল করে বা অডিও কল করে, তখন কিন্তু আপনার ফোনের ওপারে যদি কোনো হ্যাকার থাকে তাহলে কিন্তু তারা ইজিলি আপনার আইপি অ্যাড্রেসটা নিয়ে নিতে পারে। তো সেই জন্য এখানে যে আইপি অ্যাড্রেস ইন কলস এই যে অপশানটি যদি অন করা থাকে তাহলে কিন্তু এটা অফ করে দেবেন, তাহলে আপনার ফোনটা হ্যাক হওয়ার থেকে অনেকটা বেঁচে যাবে। তো আপনার ফোনটা আর কেউ হ্যাক করতে পারবে না, আপনার আইপি অ্যাড্রেসটা কিন্তু কেউ নিয়ে নিতে পারবে না। নাম্বার সেভেন, এখানে ব্যাক করবেন, ব্যাক করার পরে এখানে দেখতে পাবেন নোটিফিকেশান নামে যে অপশানটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে লাইট নামে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার মেসেজের আইকন চেঞ্জ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যদি কেউ আপনাকে মেসেজ করে, আপনার সাধারণত সাদা কালারের দেখায়, কিন্তু এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ইয়েলো, রেড, হোয়াইট, গ্রিন। মানে কেউ যদি আপনাকে মেসেজ করে সেটা আপনি কোন কালারের মেসেজটা পেতে চান সেটা কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। যেমন ইয়েলো, গ্রিন আমি এটা সেট করে যদি ওকে করে দিই তাহলে কেউ মেসেজ করলে কিন্তু সেটা সেই কালারেরই কিন্তু আসবে। নাম্বার এইট, এখান থেকে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মেসেজের টোনটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আলাদা করে সেটিংসে গিয়ে করার দরকার নেই। এখানে নোটিফিকেশান টোন এখানে ক্লিক করবেন, করার পরে এখান থেকে ফাইল অপশানে ক্লিক করে ওখান থেকে আপনি কিন্তু আলাদা আলাদা মেসেজে আলাদা আলাদা কিন্তু টোন লাগাতে পারবেন।
এই যে আটটি সেটিংস আমি বললাম হোয়াটসঅ্যাপের আটটি ট্রিক্স, এই আটটি ট্রিক্স কিন্তু আপনি অবশ্যই করবেন। আর এই আটটি ট্রিক্স যদি আপনি জেনে ফেলেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করার আগ্রহটা আপনার কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিয়মিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।